জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মা, আপনি সবাইয়ের মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সপ্তমী থেকে দশমীর মধ্যে সিঁদুরে এটি মিশিয়ে দিন, আপনি সৌভাগ্যবতী হবেন, সারা বছর অর্থ আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মা এসেছেন আমাদের এই ধরাধামে। মাকে বন্দনা করে, মাকে প্রসন্ন করে মায়ের আশীর্বাদ পেতে আমরা সবাই চাই। মাকে প্রসন্ন করার জন্য, মায়ের কৃপা লাভ করার জন্য পুজো চলাকালীন বাড়ির মেয়ের হাতে তুলে দিন এই সামান্য জিনিসটি। আপনার ঝুলি মা ভরিয়ে দেবেন, আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। পুজোর এই দিনগুলিতে আপনি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হয়ে আপনি আপনার ঠাকুর ঘরে মায়ের নটি রূপের নাম আপনি জপ করুন। মায়ের নটি রূপের নাম জপ করার পর আপনি একটি পাত্রে নতুন বস্ত্র, একটি পান, একটি সুপারি, সামান্য আতপ চাল ও সামর্থ্য অনুসারে দক্ষিণা দিয়ে সেই পাত্রটি আপনি বাড়ির কোনো মেয়ের হাতে তুলে দিন। এই দানটিকে শাস্ত্রমতে বলা হয় মহাদান। এই দান করার সময় আপনি মনে মনে ভাববেন, এই দান যেন আপনি মা দুর্গাকে করছেন। এই দান করলে গ্রহদোষ কাটবে, শত জন্মের পাপ বিনষ্ট হবে, জীবনে আসবে সৌভাগ্য। মা দুর্গার কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। এবার বলবো সপ্তমী থেকে দশমীর মধ্যে কোন জিনিসটি আপনি সিঁদুরে মিশিয়ে দেবেন আর সেই সিঁদুর আপনি সারা বছর ব্যবহার করবেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, স্বামীর আয় উন্নতি বাড়বে, জীবনে সৌভাগ্য আসবে। হিন্দু শাস্ত্র মতে স্ত্রীর সিঁদুর ডেকে নিয়ে আসে স্বামীর সৌভাগ্য, স্বামীর আয়ু, স্বামীর আয় উন্নতি। তবে সিঁদুরের কিছু নিয়ম আপনাকে পালন করতে হবে। যদি সেই নিয়ম আপনি পালন না করতে পারেন, তাহলে স্বামীর জীবনে আসতে পারে দুর্ভাগ্য, দারিদ্রতা।
সিঁদুর পরার সময় অবশ্যই সিঁদুর পরার মন্ত্র আপনাকে বলতে হবে। যখন আপনি কপালে সিঁদুর নেবেন তখন বলবেন ওম কেশবায় নমঃ। যখন সিঁথিতে সিঁদুর দেবেন তখন বলবেন ওম কৃষ্ণায় নমঃ। এবং কণ্ঠে যখন সিঁদুর নেবেন তখন বলবেন ওম গোবিন্দায় নমঃ। তবে খেয়াল রাখবেন, নিজের কেনা সিঁদুর আপনি ব্যবহার করবেন। কেউ যদি আপনাকে সিঁদুর উপহার হিসাবে দেন, সেই সিঁদুর কিন্তু আপনি রেখে দেবেন, নিজে ব্যবহার করবেন না। আর নিজের সিঁদুর আপনি কাউকে ব্যবহার করতে দেবেন না। দুর্গাপুজো চলাকালীন সপ্তমী থেকে দশমীর মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো দুর্গা মন্দিরে যান, সেখানে আপনি নিজের কেনা সিঁদুর মাকে অর্পণ করুন। ঠাকুর মশাইকে বলুন ওই সিঁদুর মাকে অর্পণ করতে। তারপর সেই সিঁদুর আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে এসে আপনার সিঁদুরের সাথে ওই সিঁদুরটি মিশিয়ে দিন এবং মেশানোর সময় মায়ের 9টি রূপের নাম আপনি অবশ্যই স্মরণ করতে করতে মেশাবেন। তারপর ওই সিঁদুর আপনি সারা বছর ব্যবহার করুন। যদি ওই সিঁদুর শেষ হয়ে আসে তখন আবার একটি সিঁদুর কিনে নিয়ে এসে পুরনো সিঁদুরটি ওই নতুন সিঁদুরের সাথে মিশিয়ে দিন। এভাবেই সারা বছর আপনি মায়ের আশীর্বাদী সিঁদুর ব্যবহার করুন। মায়ের আশীর্বাদ ও কৃপাতে আপনার সিঁদুর অক্ষয় থাকবে। আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে। আপনার সংসারে মঙ্গলময়ী মায়ের কৃপাতে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা দুর্গা, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।